হ্যালো সবাইকে। তো সন্ধে পড়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেছি যেটার জন্য সেটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এদিকে রানুমা তালের বড়ার প্রিপারেশন শুরু করে দিয়েছে। এই গন্ধেই আমার ঘুমটা ভেঙেছে। রানুমা, এটা কি করছো তুমি?
এই যে তালের বড়া হবে, তালের রস বের করছি।
আচ্ছা, আর এইটাতে হচ্ছে ছাঁকা হচ্ছে নাকি রসটা?
হ্যাঁ হ্যাঁ, রসটা।
হ্যাঁ, সবাই দেখতে থাকো রানুমা কিভাবে তালের বড়াটা বানাচ্ছে।
এই যে সুজি, চালের গুঁড়ো, ময়দা, চিনি।
তো তোমরা দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। তো এটা তিরিশ মিনিট রেস্টে থাকবে। তো তিরিশ মিনিট এটা রেস্টে থাকুক। তো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি তো খুব জোরে শুরু হয়ে গেছে। তো আমার তো বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, কিন্তু আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, তাই মা আমাকে বৃষ্টিতে ভিজতে দেয় না। কিন্তু সুযোগ পেলে একটু একটু আমি ভিজে যাই।
তিরিশ মিনিট প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ভাজার পালা। ফার্স্টে একটা কড়াইয়ে তেল নিয়ে সেটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর ফ্লেমটি কমিয়ে বড়াগুলো আস্তে আস্তে ভাজার জন্য দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে গেল তালের বড়া।
Jumbo size. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এক বাটি তালের বড়া নিয়ে বসে পড়েছি। এক্ষুনি নামানো হলো গরম গরম, আর আমি সঙ্গে সঙ্গে এক বাটি নিয়ে চলে এসেছি। তো চলো টেস্ট করা যাক। তোমরা সাইজগুলো দেখতেই পাচ্ছ কত স্পঞ্জি হয়েছে আর কতটা বড় বড় সাইজের হয়েছে। দারুণ দারুণ তালের বড়া ইমোশন একটা জাস্ট। আর এই বৃষ্টির দিনে তালের বড়া থাকলে আর কি চাই, এই ভাজাভুজি থাকলে আর কি চাই। তো আমি এনজয় করি। তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না যেন। টাটা।